আসসালামু আলাইকুম বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ, এটা পাওয়ার জন্য আমরা রাত দিন কতই না পরিশ্রম করছি, কিন্তু হঠাৎ যদি দেখেন যে আপনার মনিটাইজেশনটি চলে গেছে তাহলে কেমন লাগবে? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এমন 10টি কাজের কথা আমি বলবো যে কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনার মনিটাইজেশন হঠাৎ করেই হারিয়ে ফেলতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক কোন এমন 10টি কাজ যেটা যদি আপনি করেন তাহলে আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। যারা মনিটাইজেশন পেয়েছেন এবং যারা পাননি, পাওয়ার জন্য কাজ করছেন, সবার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনার বন্ধুকে এই বিষয়টি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি যেন তারা এই 10টি বিষয় জেনে ভবিষ্যতেও যেন এই ভুলগুলো না করে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম যে ভুল যেটা আমরা অবশ্যই করব না সেটা হচ্ছে আমাদের পেজের নাম পরিবর্তন। যদি আমরা ঘন ঘন করি বা বারবার করি তাহলে আমাদের মনিটাইজেশন চলে যেতে পারে। যেই নামে আপনি মনিটাইজেশন পেয়েছেন, মনিটাইজেশন পাওয়ার পরে যদি আপনি বারবার আপনার নাম পরিবর্তন করেন তাহলে আপনার মনিটাইজেশন চলে যাবে। কারণ ফেসবুক রোবটের কাছে আপনার নামটা নিবন্ধিত রয়েছে, তারা আপনাকে মনিটরিং করছে। যদি দেখে যে আপনি ঘন ঘন নাম পরিবর্তন করছেন তাহলে এটা একটা আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হিসেবে ধরা হবে, যার ফলে আপনাকে মনিটাইজেশন থেকে তারা অব্যাহতি দিয়ে দিবে। দ্বিতীয় যে নাম সেটা হচ্ছে বারবার ক্যাটাগরি পরিবর্তন যদি করেন, আপনার পেজের যে ক্যাটাগরিতে আপনি মনিটাইজেশন পেয়েছেন সেই ক্যাটাগরিও কিন্তু মনিটাইজেশনের আগেই ফেসবুকের কাছে নিবন্ধিত রয়েছে এবং মনিটাইজেশন পাওয়ার পরেও কিন্তু ফেসবুক আপনার এই ক্যাটাগরিটা দেখে আসছে। আপনি যদি হঠাৎ করেই ক্যাটাগরি পরিবর্তন করে দেন বা বারবার নিজের ফেসবুকের পেজের ক্যাটাগরি পরিবর্তন করেন, এটা কিন্তু ফেসবুক নজরদারি করে। আপনি যদি এই কর্মকাণ্ড করতে থাকেন তাহলে আপনার মনিটাইজেশন খুব দ্রুত চলে যাবে। তৃতীয় যে বিষয়টি হচ্ছে ইউজার নেম পরিবর্তন। প্রত্যেকের কিন্তু একটা ইউনিক ইউজার নেম রয়েছে, যাদের নাই তারা অবশ্যই সেট করে নেবেন। এই ইউজার নেমটা যদি আপনি মনিটাইজেশন পাওয়ার পরে বারবার পরিবর্তন করেন, বদলান, তাহলে ফেসবুকের কাছে এটা খুবই খারাপ লাগে। তারা আপনার মনিটরিং করতে থাকে সবসময় কিন্তু, কারণ আপনাকে তারা মনিটাইজেশন দিয়েছে, আপনি কি করছেন না করছেন সবই দেখে। আপনি যদি আপনার এই ইউনিক ইউজার নেমটি বারবার পরিবর্তন করার চেষ্টা করেন তাহলেও কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাবে। পরবর্তী খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যাবাউট সেকশনে আপনার ব্যক্তিগত যেসব তথ্য রয়েছে, আপনার নাম, আপনার পরিচয়, আপনার অবস্থান, এই বিষয়গুলো যদি আপনি ঘন ঘন বা বারবার পরিবর্তন করেন তবুও কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাবে। কারণ আপনি যে অ্যাড্রেস, যে নাম, যে ঠিকানা বা যে ব্যক্তিগত তথ্য দিয়ে মনিটাইজেশন পেয়েছেন, এটা যদি বারবার পরিবর্তন করেন তাহলে এটাকে স্প্যামিং ধরা হয় এবং মনে করা হয় যে এটা হ্যাক হচ্ছে। তারা মনে করে যে এই অ্যাকাউন্টে অস্বাভাবিক কিছু কর্মকাণ্ড চলছে, যার ফলে আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। 5 নম্বর গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে নিজের ভিডিও যদি আপনি বারবার প্লে করে দেখতে থাকেন, আপনারা অনেকে মনে করবেন যে আমরা তো কখনো নিজের ভিডিও প্লে করি না। অনেকেই ভিডিও আপলোড করার পরে বন্ধু বান্ধবকে দেখিয়ে বেড়ায় যে দেখো আমার ভিডিও প্লে করেছে, সে নিজের ফোন থেকেই এই ভিডিওগুলো দেখাতে থাকে। অনেক সময় আমরা নোটিফিকেশান থেকে যখন কমেন্টসে রিপ্লাই দিতে যাই তখনও কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমাদের নিজের ভিডিও প্লে হতে থাকে। এই ধরনের কর্মকাণ্ড যদি আপনার বারবার করতে থাকেন তাহলে ফেসবুক মনে করে যে আপনার ভিডিওতে কোয়ালিটি নাই বিধায় আপনি নিজেই আপনার ভিউ বাড়ানোর বা ওয়াচ টাইম বাড়ানোর চেষ্টা করছেন, আপনার ভিউয়ার এটা দেখছে না, আর এটাকে স্প্যামিং ধরে, এটাকে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস ধরে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। 6 নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা যদি ভিডিও আপলোড করার পরে প্রচুর পরিমাণে লিঙ্ক শেয়ার করেন, আপনার ভিডিওর লিঙ্ক যদি আপনি মেসেঞ্জারে, ইমোতে বা ভাইবারে অথবা টেলিগ্রাম ইনবক্সে যদি শেয়ার করতে থাকেন বা বিভিন্ন বড় বড় গ্রুপে শেয়ার করতে থাকেন প্রচুর পরিমাণে, তাহলেও কিন্তু আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। কারণ আপনার ভিডিওর কোয়ালিটি যদি ঠিক থাকে তাহলে ভিউয়াররা আপনাকে নিজে থেকে দেখবে, ফেসবুক আপনার ভিডিও নিজেই প্রমোশন করবে। কিন্তু আপনি যদি বাল্ক পরিমাণে বা প্রচুর পরিমাণে এই ভিডিওর লিঙ্ক শেয়ার করতে থাকেন তাহলে কিন্তু সমস্যা হবে। অনেকেই আমরা পেজ পরিচালনার জন্য একাধিক অ্যাডমিন নিয়োগ করে থাকি। যদি আপনি এই অ্যাডমিন প্যানেলের অ্যাডমিনগুলোকে বারবার পরিবর্তন করেন, ঘন ঘন পরিবর্তন করেন, চেঞ্জ করতে থাকেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন সমস্যা হতে পারে। তাই অ্যাডমিন নিয়োগের ক্ষেত্রে খুবই ভেবে চিন্তে অ্যাডমিন নিয়োগ করবেন, ঘন ঘন অ্যাডমিন পরিবর্তন করতে যাবেন না। 8 নম্বর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনার পে আউট অ্যাডমিন যদি আপনি বারবার পরিবর্তন করেন, আপনার পেজে একাধিক অ্যাডমিন আপনি রাখতে পারেন, কিন্তু পে আউট অ্যাডমিন আপনি একাই থাকবেন, নিজেই থাকবেন, এটাই সবচাইতে বেটার। যদি আপনি অন্য কাউকে অ্যাডমিন হিসেবে রাখেন বা অন্য কোনো জায়গায় অন্য কোনো পেজে যদি অ্যাডমিন পরিবর্তন করেন, ট্রান্সফার করেন, তবে কিন্তু সমস্যা হয়ে যাবে। কেননা যখন অন্য কোনো পেজে আপনি অ্যাডমিন পে আউট অ্যাডমিন নিয়োগ করবেন, তখন তার ডকুমেন্ট শো করতে বলা হবে। আপনি যদি যথাযথ ডকুমেন্ট শো করতে না পারেন বা এখানে যদি ভুল ত্রুটি করেন, তাহলে আপনার কিন্তু এটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে, আপনি আর টাকা উইথড্র করতে পারবেন না। তাই এ ধরনের ঝামেলা পোহাতে না চাইলে বা মনিটাইজেশন যদি না হারাতে চান, তাহলে নিজের অ্যাডমিন নিজেই হন, পে আউট অ্যাডমিন অন্য কাউকে করতে যাবেন না, তাহলেই নিরাপদ থাকবেন। 9 নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি আপনি একসঙ্গে অনেকগুলো ভিডিও ডিলিট করতে থাকেন তাহলে কিন্তু মনিটাইজেশন চলে যেতে পারে। আপনার যদি একান্তই ডিলিট করতে ইচ্ছা হয় তাহলে আপনি দিনে একটা দুইটা ম্যাক্সিমাম ডিলিট করে আস্তে আস্তে ডিলিট করেন। এ ধরনের প্রবলেম কখন হয়? যখন আপনারা পূর্বে কপি ভিডিও নিয়ে কাজ করেছেন, এখন মনিটাইজেশন পাওয়ার পরে ভাবছেন যে এই ভিডিওগুলো ডিলিট করে দিই, আমি ফ্রেশ কন্টেন্ট রাখতে চাই, তখন আপনি এই যদি একসঙ্গে অনেকগুলো ভিডিও ডিলিট করে দেন তাহলে কিন্তু ধরা খাবেন। ডিলিট করার একান্ত প্রয়োজন হলে একসঙ্গে করবেন না, একসঙ্গে 20-30টা করবেন না, অল্প অল্প একটা দুইটা করে স্বাভাবিক মাত্রায় করবেন। এবং 10 নম্বর খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে একটা ছবি একটা ভিডিও একটা পেজেই দিবেন। একই ভিডিও একই ফটো যদি আপনি একাধিক পেজে দেন তাহলে কিন্তু আপনার ইস্যু চলে আসবে। এ ধরনের কাজ ফেসবুক মোটেই পছন্দ করে না। আপনি যদি কোনো ছবি একটা পেজে আপলোড করেন, ওই একই ছবি অন্য পেজে আপনি আপলোড করবেন না। যদি এ ধরনের কাজ করেন তাহলে ইস্যু খাবেন আর আপনার মনিটাইজেশন হারিয়ে ফেলবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকে এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছি 10টা এমন কিছু বিষয় যেটা আপনি যদি করতে থাকেন তাহলে মনিটাইজেশন হারাবেন। তাই এই বিষয়গুলো জেনে বুঝে তারপরে ভালোভাবে কন্টেন্ট তৈরি করবেন। এই ধরনের কাজ থেকে বিরত থাকুন যেন আপনি মনিটাইজেশন না হারান। সবাইকে জানার জন্য শেয়ার করে দিতে পারেন, ভালো লাগলে লাইক করে ফলো করে দিতে পারেন।